আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কথা বলবো কাজের সমানুপাতিক হারের গুরুত্ব নিয়ে। অর্থাৎ এভাবে যদি বলি, একজন পরীক্ষার্থী তার পরীক্ষার খাতায় প্রথম দিকে যেভাবে হাতের লেখা কিংবা তার লেখার অর্থবহতা লিখতে পারে, তার পরীক্ষার খাতার শেষের দিকে কিন্তু অতটা এফোর্ট সে দিতে পারে না। এটা কিন্তু সঠিক নয়, কারণ পরীক্ষক কিন্তু শেষের দিকেও কিন্তু নাম্বার দেন। তো এই কাজের ধারাবাহিকতা যাতে সমান থাকে এটা নিয়ে একটু কথা বলবো। মূল আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যুক্তি, আমার পরামর্শ, আমার উপস্থাপনা যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে সাথে থাকবেন। আমার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যদি আপনি আমাকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি অনায়াসে পেয়ে যেতে পারেন। যেটা বলছিলাম, আমার এক সহকর্মী সবসময় বলতেন, ছাত্রদের উদ্দেশ্যে বলতেন, ফার্স্ট ইমপ্রেশন is লঙ্গার, অর্থাৎ পরীক্ষার প্রথম দিকে তুমি অবশ্যই ভালো করবে। স্যারের কথাটা একেবারে অমূলক নয়, কিন্তু আমার প্রশ্ন হলো, পরীক্ষক শেষের দিকেও কিন্তু সমানুপাতিক হারেই নাম্বার দেবেন যদি লেখা যুক্তি নির্ভর এবং হাতের লেখা সুন্দর হয়। তাহলে আমাদেরকে পুরোটা সময় কিন্তু সমানভাবে এফোর্ট দিয়ে যেতে হবে, পরীক্ষার খাতায় বলি কিংবা একজন এমপ্লয়ির কর্মক্ষেত্রে বলি, যেদিকেই বলি না কেন। এখন আমি যদি কাজ করতে করতে মাস শেষে যদি ক্লান্ত হয়ে যাই, আমি কিন্তু নির্দিষ্ট টার্গেট অ্যাচিভ করতে পারবো না। কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি কিংবা আমাদের দেশীয় কোনো বহুজাতিক কোম্পানির কথা বলি, একইভাবে একজন শিক্ষকও এরকম হতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ একজন স্টুডেন্টের পরীক্ষার খাতার কথা হতে পারে, তা কিংবা তার পড়াশোনার কথা হতে পারে, একই সব ক্ষেত্রে। তাহলে আমাদেরকে বুঝতে হবে সমানভাবে এগিয়ে যেতে হবে। একজন শিক্ষার্থী যদি সে সারাদিন হয়তো তার অ্যাসাইনমেন্ট ছিল, পরীক্ষা ছিল, খুবই ধকল গেছে তার, সন্ধ্যার পরেই সে আমি আর পারছি না, আমি শুয়ে পড়ব। এখন প্রশ্ন হলো, সে কি শারীরিকভাবে দুর্বল হয়ে গেল নাকি মানসিকভাবে সে অক্ষম হয়ে গেল? যদি উভয় প্রকারেই যদি সে দুর্বল হয়ে যায়, হতে পারে সেটা, তাহলে তার ঘুমানো প্রয়োজন।
কিন্তু এটা মাথায় রাখতে হবে আগামী দিন তার আরও কাজ রয়ে গেছে। এই জন্য এই শিক্ষার্থীর যদি এমন হয় যে শুয়ে পড়লো, তাকে ডাকলেও আর উঠতেছে না, কিন্তু পাশের বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠানের অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের তার কথা, সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা যদি তাকে যদি কেউ এসে বলে, সেই মুহূর্তে কেমন জানি চনমনে হয়ে ওঠে, বা কোনো সুখের কথা যদি শুনে তার ভালো লাগা কাজ করে এবং কি সে ঘুম থেকে উঠে যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বুঝতে পারি? যে বুঝতে পারি সে শারীরিকভাবে না, মানসিকভাবে সে অক্ষম হয়ে গেছে। তো এই ক্ষেত্রে একজন শিক্ষার্থী বলি, একজন এমপ্লয়ি বলি, কাজের ক্ষেত্রে তাকে আনন্দ নিয়ে আসতে হবে। সারাক্ষণ মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব আনতে হবে, তাহলে কিন্তু সারাক্ষণ সে এফোর্ট দিয়ে যেতে পারবে, পুরোটা দিন পুরোটা মাস সে এফোর্ট দিয়ে যেতে পারবে। এক্ষেত্রে আরেকটা কথা বলি যে ফলাফলটা যে দিন শেষে, মাস শেষে, বছর শেষে, আমার সেশন শেষে আমি কি ফলাফল প্রত্যাশা করি এবং কোনটা পাচ্ছি, সেটা যদি মানসিকভাবে আমি যদি অবলোকন করি, দূরদৃষ্টি দিয়ে যদি চিন্তা করি, তাহলে কিন্তু আমার কাজে কিন্তু মন বসবে, নতুন করে আমি এফোর্ট দিতে পারবো। এটাও কিন্তু সমানুপাতিক হারে কাজ করে যাওয়ার জন্য একটা রিসোর্স হতে পারে। একজন দৌড়বিদ কিংবা একজন সাঁতারু যখন সে সাঁতার কাটে কিংবা দৌড়ায়, 400 মিটার কিংবা 800 মিটার দৌড়ের মধ্যে সে কি 700 মিটার দৌড় ভালোভাবে দিল আর 100 মিটার কি সে একেবারে দুর্বল হয়ে গেল, এমন কি হয়? না, এমন হয় না। সমানুপাতিক হারে কিন্তু সে সবটা সময় সমানভাবে এফোর্ট দিতে পারে। এই জন্য সে কি করে, সে প্রথম দিকে শক্তি কিছুটা পুঞ্জীভূত করে রাখে, কিছুটা সঞ্চয় করে রাখে। আমাদেরকে তাই করতে হবে, পার্টিকুলারলি শিক্ষার্থীকে, হতে পারে সেটা একজন এমপ্লয়িকে। দিনের প্রথম দিকে কাজ করবে কিন্তু শক্তি কিছুটা সে শেষে যাতে ক্লান্ত না হয় সেটা মাথায় রাখতে হবে। একইভাবে পরীক্ষার খাতায়ও একজন শিক্ষার্থী যখন লিখবে, সে এমনভাবে হাত চালাবে যাতে শেষে সে ক্লান্তি বা ক্লান্ত না হয়। সারাক্ষণ প্রফুল্ল চিত্তে কাজ করে যেতে হবে, পড়াশোনা করে যেতে হবে, যাতে সে মানসিকভাবে সুস্থ থাকতে পারে। তাহলে সমানুপাতিক হারে সে কাজ করতে পারবে। তাহলে কি রেজাল্টকে অবলোকন করতে হবে এবং শক্তিকে পুঞ্জীভূত করতে হবে, সমানুপাতিক হারে কাজ করে যেতে হবে। তাহলে দিন শেষে, মাস শেষে, বছর শেষে, সেশন শেষে আমরা ভালো একটা ফলাফল নিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।